নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল পৌনে আটটা। চান টান হয়ে গেল। আর সকাল থেকে তো সেই বৃষ্টি, কালকে সেই যে বিকেল থেকে শুরু হয়েছে সারা রাত ঝুমঝুম করে বৃষ্টি। আর সকালে একটু থেমেছিল, ঝিরিঝিরি পড়ছিল, সেই সময় সোনাই বাবা স্কুলে বেরিয়ে গেছে। এখন আবার মাঝামাঝি বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ। বেশ ভালোই লাগছে, খারাপ কিছু লাগছে না। আর সোনাই অনেক দিন ধরে বলছে যে মম এখানে ইলিশ মাছ পাওয়া যায় না। অ্যাকচুয়ালি না, ওরা কিভাবে জানো তো, যে দুর্গাপুরটা হয়তো একটু কলকাতার থেকে আলাদা, অন্য একটা জায়গা, এরকম বোঝে না তো। এবার আমি না বলি যে না, এখানে সব কিছু পাওয়া যায় না, আর কলকাতা যেহেতু আশেপাশে সমুদ্র রয়েছে, তারপরে বকখালি রয়েছে, তো এরকম করে ওর সাথে গল্প করি। তো এখানে তো কিছু নেই, তো তার জন্য এখানে সবসময় পাওয়া যায় না, যখন আসে তখনই সবাই কিনে নেয় এরকম। তো ওই জন্য তারপর থেকে আর কিছু বলে না। কিন্তু আজকে যেহেতু এত বৃষ্টি, তো মনেও পড়ছে, ছেলেটা বলছে কবে থেকে একটু ইলিশ মাছ খেতে ভালোবাসে, আর এই বর্ষার দিন ইলিশ মাছ মানে বুঝতেই পারছো। তো ওই জন্য এখন যাচ্ছি একটু দেখি। কালকে দেখে এসেছিলাম, তো এখানে নাকি পিস হিসাবে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, তো তার জন্য আজকে যাই, দেখা যাক কি হয়। তো চলো হ্যাঁ, যাওয়া যাক। কোথায়?
এই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম, আর চারিদিক সবুজে ভরা, আর বর্ষার দিনে সবুজ দেখতে যেন আরও বেশি ভালো লাগে। তো বাড়ির কাছে এই দোকানটা আছে, তো এখানে চলে এলাম। বর্ষায় বলে যে ইলিশ মাছের দাম কম, কিন্তু কম কোথায়, নশো টাকা কিলো বলছে, এক টাকাও এদিক ওদিক হবে না। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে।
ব্যাপারটা কি হয়েছে বলো তো, আমি মাছ বাজারে যেতে পারি না গন্ধে, কারণ আমার মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে কিন্তু এই মাছ বাজারে এসে, তো সেই কারণে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, দোকান বন্ধ, তো দোকানের সামনে আর ভেতর দিকে মাছ বাজার। তো আমি এসছি, এসে দাঁড়িয়ে আছি। আর যেগুলো বাইরে বিক্রি হয় না সেইখানে দাঁড়াতে পারি, সমস্যা হয় না, কিন্তু মাছ বাজারে দেখবে একটা খুব বীভৎস গন্ধ থাকে, যেহেতু এত মাছ এতগুলো দোকান থাকে, তো তো সেক্ষেত্রে পারি না। কিছু মাছ থাকে সামুদ্রিক মাছ, সেগুলো দেখবে একটা অন্যরকম গন্ধ থাকে, তো সেগুলো নিতে পারি না বলে প্রায় তিন মাস হয়ে যাবে আমি কিন্তু মাছ টাছ কিছু খেতে পারছি না। তো আজকে যেহেতু ইলিশটা খেতেও ইচ্ছা করছে, মন থেকে ইচ্ছা করে, কিন্তু যখন এই পাতে নি তখন আর খেতে পারি না। তো এখন ওই জন্য আমি যাচ্ছি না। আমি যদি এখন যাই তাহলে এটাও খেতে পারবো না, তো ওই জন্যে আমি বাইরে দাঁড়িয়ে আছি। আর আমি বলেই দিয়েছি আমি কোনোদিন আর মাছ বাজারে অন্তত যাবো না। কলকাতায় থাকতো আমি সেভাবে মাছ বাজারে যেতাম না, কোনো সময় যদি যেতাম ওই কাপড় বা রুমাল বেঁধে তারপর যেতাম, আর নাহলে তো আমাদের পাড়াতে ভাই বসে, ভাইয়ের থেকেই নেওয়া হতো বছরকে বছর। তাই আর দাঁড়িয়ে আছি।
ফাইনালি যে মাছটা দেখালাম তোমাদেরকে সেই মাছটাই নেওয়া হলো।
চলো নেওয়া হয়ে গেল, এবার যাই বাড়ি।
কাঁচা লঙ্কা আছে তো?
হ্যাঁ আছে, সব আছে। কি বৃষ্টি, আরে বাবা, ও আমরা আসলাম, আমি আর এই দেখো মাসি চলে এসছে। মাসি প্রথম, মাসি প্রথম আসে আমার কাছে।
বাড়িতেই বাজার হতে যাচ্ছে,
ছোট মাছ,
ছোট মাছ আমার জন্য এনেছো নাকি?
আমি ওই জন্য দাঁড়াইছি তোমার।
দেখি এত কষ্ট, বাবা কাঁকড়া।
এই যে ছোট মাছ, দাদা
মাঠের মাঠের কাঁকড়া।
করে ধরেছে, সব পেড়ে দিচ্ছে গেলে।
দরজাটা খুলো,
ছেড়ে দেবো একটা
দেখো
দাঁড়াও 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 দাঁড়াও, কলাই ঢুকে যাবে, দাঁড়াও আমি এটা কাজ করছি।
তাড়াতাড়ি তুলো,
তুলছি তো, এই যে।
উঠে গেছে, উঠে গেছে,
হুম, মাসি বলছে একটু ভিডিও নেবে কাঁকড়ার।
উঠে গেছে।
ও এরকম করে ধরতে হয়।
ওইভাবে ধরতে হবে, দুদিক থেকে ধরতে হয়, তাহলে পাটা এরকম হয়।
হ্যাঁ, চাপা দিয়ে ধরবে, তাইলে নাহলে এই এই দুটোতে কামড়ি দেয়, এই দুটোতে।
হুম, ও মাসি কত করে কাঁকড়া?
হাঁটবো
না বাবা।
কেন এই বৃষ্টির মধ্যে?
আমি তোমার
কালকে আসলে না, কালকে আমার বাবু তোমাকে খুঁজছিল, কুলেখাড়া পাতা নিয়ে যাবে তোমার থেকে, আসামে গিয়ে গাছ লাগাবে,
আচ্ছা, আমি তোমাকে ফোন দুবার করেছি, তোমাকে তারপরে তো
কালকে এসেছিলাম।
অনেক দূর। কালকে এসেছো?
হ্যাঁ,
আমি বাজার থেকে চলে আসলাম।
কখন?
মেশো ছিল বসে,
এ বাবা, বাবুও
তুমি আমাকে সাড়া
হ্যাঁ, মাটির
বলছে।
দিলে,
মার্কেট থেকে নিয়ে চলে আসলাম।
না না আমরা ছিলাম না
দুধ আনতে গেছিলে,
কালকে, আমি দুধ আনতে যাইনি। তাহলে পরশু দিনের কথা বলছো, তো পরশু দিনের কথা বলছো।
আমি আসলাম সবাই গাড়ি স্টার্ট, গাড়ি থেকে মোবাইলটা বার করলাম এখন।
আজকে আর কুলেখাড়া লাগবে না, মিক্স শাক আছে, মিক্স।
তুলে নিত, পাঁচ মিনিট তুলে আনেনি।
হ্যাঁ কলমি নেবো না, বর্ষার মধ্যে কলমি নেবো না, গিমা দিয়ে দাও।
দোকানে এখন টাইম
বা অনেক, বা অনেক ইয়ে আছে তো।
আমি দোকানে দিলেন না এই ধরনের সব তুলে নিচ্ছি। তাহলে আমাকে তুলে দাও, আমি শাক দিচ্ছি।
তোমাকে এই যে তোমাকে তুলছি তো, এই যে
দেখতে পাওয়া যে মাসি শাক নিয়ে আসছে, মরে গেলে দেখবে।
ও আচ্ছা আচ্ছা,
কত এনেছে দেখো,
ঠিক আছে ঠিক আছে। পরে যদি তোমার যদি ওখানে যদি সস্তা ফস্তা হয়
দিলে
দশ টাকার ইয়ে দিয়ে দাও তাহলেই হবে।
বাজারে লরি ফলি আসে যদি বর্ষাকালে, যে কোনো সময় আমাকে ফোন করবো, সব সময় তোমার
বৌদিকে এতগুলো করে জিনিস
বাবা এসেছিল, ঘরে চলে গেছে, ঘুরতে এসেছিল তো, শরীর ভালো
ঠিক আছে, রাখলাম।
মাসি মাসি পেল,
ছিল না। হ্যাঁ হ্যাঁ চলে গেল তো আসামে।
কালকে গেল।
হ্যাঁ কালকে, কালকে ওই জন্যই তো বলছি তুমি আসলে না।
কি শাক গো? কি শাক?
গিমা শাক যা মজা লাগে ডাল দিয়ে খেতে।
ডিমা শাক নিচ্ছ?
যে এসে আটা মেখে নিলাম, এদিকে বসিয়ে দেওয়া হয়েছে আলু আর বরবটির চচ্চড়ি। বানিয়ে নেবো আজকে রুটি, যেহেতু দুই তিন দিন লুচি খাওয়া হয়েছে ওই জন্য ছোটো ছোটো করে পাতলা করে রুটি বানিয়ে নেবো।
এই দাও করে দিই।
হয়ে গেছে, বসিয়ে দিয়েছি, হ্যাঁ বসিয়ে দিয়েছি, হয়ে যাবে।
হ্যাঁ দাও একটু করে বললে যেখানে আসলাম শুনে উঠে তাহলে
দাঁড়াও একটু,
কি করবে এগুলোকে?
রুটি
এটা তরকারি চাপিয়ে দিয়েছো?
হয়ে গেছে, তরকারি
কুমড়ো তরকারি আছে নাকি না করে দিয়ে হয়ে গেছে? কালকে শেষ হয়ে গেছে?
খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি।
কুমড়ো করে দিই।
ওই কুমড়োটা ইয়ে হয় না যেন নষ্ট না হয়, ঠিক আছে? ওই কুমড়োটাকে ভাজা বা কিছু একটা সময় করে করে
জানে না আমার ক্যামেরাটা অন আছে, দেখেছো তো কেমন মুডে থাকে আমার সাথে। আর এদিকে দুপুরে রান্নাবান্না বসাবো, তো তার জন্যে আজকে হবে এই যে গিমা শাক, ভারী ভারী করে মুগ ডাল দিয়ে ডিমের শাক হবে, এদিকে ইলিশ মাছের ভাজা হবে আর ইলিশ মাছ ভাপা হবে। তো এদিকে ইলিশ মাছ ভাপাটা আগে রেডি করে রাখবো, তার জন্যে যা হয়। আর এই সর্ষে বাটা দিয়ে কাঁচা ইলিশ আজকে খাবে বলেছে, তো কাঁচা ইলিশ হলুদ নুন দিয়ে মেখে রেখেছিলাম অনেকক্ষণ আগে, তো সেটাই করে নিলাম।
এই ইলিশ ভাপাটা হয়ে গেল, সেটা ভাজা করব।
তো ইলিশ ভাপা হয়ে গেল, এবার এই মাছগুলো ইলিশ ভাজা হবে। আর আজকে রান্নাতে মেইন হবে হচ্ছে এই মাছের তেল দিয়ে খানিকটা ভাত খাবো, আর ডিমের
দেবে।
ওরা আগে ডাল দিয়ে খাবে।
শাকের ডাল দিয়ে খাবো, আর ইলিশ ভাপা আর ইলিশ ভাজা।
একটু ডাল খেতে পারবে, একটুখানি ভাত।
আজকে যেন রাজ খাবার, তো দুপুরে খাবারটা এখন খেয়ে নেব। আর ইলিশ ভাপাটা বলেছিল একদম মাখা মাখা যেন হয়, আর তেল কম যেহেতু এখন রান্না করি তো একটু তেল কমেই দিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, এখন সন্ধে গড়িয়ে গেছে, রাত প্রায় সাড়ে সাতটা এরকম বাজে। তো হঠাৎ করে প্ল্যান হলো যে একটু বাইরে ঘুরতে যাব, আর বিশেষ করে ছেলের ছেলে অলরেডি পড়ে টিউশন থেকে চলে এসেছে, তো আমি একটু রেডি হয়ে নিচ্ছি। আর আমার এই শাড়িটা, এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের নেওয়া এবার শাড়ি। তো পয়লা বৈশাখের সময় মন মেজাজ একদমই ভালো ছিল না, তো তার জন্যে সেগুলো পরাও হয়নি, কিছুই না, কিভাবে যে কেটে গেল নিজেও বুঝলাম না। এবার আমার না অ্যানিভার্সারি পালন হয়েছে, না আমার জন্মদিন পালন হয়েছে, না পয়লা বৈশাখ পালন হয়েছে, কোনো কিছুই হয়নি। সব সময় শুধু ঝামেলা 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 ওই করেই কাটলো। তো যা, আর আমার রেড ব্ল্যাকের কম্বিনেশন যাই হোক আমার না খুব ভালো লাগে। আর আজকে স্কুটি নিয়ে যাব না, যাব টোটো করে, আমি বলেই দিয়েছি চারজন স্কুটি করে যাব না। তো ঘর থেকে বেরোতেই টোটো দাদাকে পেয়ে গেলাম, তো দাদার এই টোটোতে চেপে গেলাম। এইবার আমরা চললাম মেলাতে। আর সোনাইকে বলছি যে কি মেলা থেকে আমাকে কিছু খাওয়াবি, তো ও হাসে আর ও খুব আনন্দ পাচ্ছে যে মেলায় যাবো বলেছি। অ্যাকচুয়ালি সেইভাবে বায়না করে না, শুধু বলে মেলায় কি যাবে। তো এবার ওরা বলে না ঠিক আছে, কিন্তু দেখবে আমাদের বড়রাও কিন্তু মানে কি বলবো, মাঝে মাঝে আমাদের ইচ্ছা করে যে আমরাও যাই একটু মেলাতে, তো বাচ্চাদের কেন হবে না বলো। আর দুর্গাপুরে এই প্রথম একটা মেলাতে যাচ্ছি, আর যেখানে ঠাকুর তো রয়েছে তার সাথে ঠাকুর রিলেটেডই সব কিছু একটা অন্যরকম কিন্তু ব্যাপার রয়েছে। তো আর খুব সুন্দর করেছে মেলা হোক, আর সে প্যান্ডেলটা করেছে না সেই দুর্গা পুজো যেরকম হয় সেরকম, তো তার জন্যেই আরও যাওয়া। আর এদিক দিয়ে তো রোজ আসা যাওয়া করছি, কারণ এদিক দিয়ে বেনাচিতি যেতে হয়, কিন্তু যেহেতু ছেলেদেরকে নিয়ে আসা হয় না, তো তার জন্যে আমি একবারও মেলাতে ঢুকিনি। আমি বললাম না, ছেলেদেরকে নিয়ে এসেই আমরা আসবো। আর ঘরেই মেলাতে ঢুকতে না ঢুকতেই প্রথমে আমরা ভাবলাম মেলা ঘুরবো না, প্রথমে মন্দির দর্শন করব। তো মন্দিরের দিকে যাব, আর তখনই এক দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
আমার ছোট্ট Ravi Priyanka র ফ্যামিলির মেম্বার। তো এই দিদিভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল সেই রং খেলার দিন। দিদিভাই শুধু বলছে যে আমাদের বাড়িতে কবে যাবে কবে যাবে। তো এই গল্প টল্প করলাম। আর আমরা কি বলতো, যখনই যাকে পাই না ওই এক মিনিট গল্প করে হাই হ্যালো করে চলে যাব হয় না, একদম ওইটুকুনি সময়ের মধ্যে পাঁচ মিনিট হলেও আমাদের গল্প করতেই হবে। তো আমার এই ব্যাপারটা হয়ে যায়, জানি না কেন। তো এই একটু গল্প টল্প হলো, তারপর আমার সোনাই পুপাইকেও খুব আদর করলো। আর সোনাই কি বলতো, কেউ আদর করলে বা অচেনা মানুষ হলে না ও ঠিক করে এক্সপ্রেস করতে পারে না, যেটা পুপাই করে ফেলে। ও একটু মানে লজ্জা, বেশি লজ্জা পায়, এত লাজুক। তো আমি বলি যে কেউ কিছু বললে একটু উত্তর দিবি না, ও এরকম কি বলবে কিছু বুঝে পায় না। এই যে ওকে প্রশ্ন করছে দেখো চুপ করে আছে। তো যাক, ওইদিকে দিদিভাইরা বেরিয়ে গেল আর আমি ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। কি সুন্দর করেছে বলো প্যান্ডেলটা, মনে হচ্ছে না পুরো দুর্গাপূজা বা কালী পুজো, যেরকম বড় বড় কালী পুজো হয়। আর সবাই কি ভালো ভালো জামা কাপড় পরে এসেছে, আর আমি একটা সুতির শাড়ি পরে চলে এসেছি। আর আমার একটু না সুতির শাড়ি পরতে বেশি ভালো লাগে, জানি না কেন, ওই আগাগোড়াই আমি এই সুতির শাড়ি পরে যেন আমি গড়িয়াহাটের দুর্গাপূজা সব দেখেছি। এত বড় বড় গড়িয়াহাটের কলকাতার দুর্গাপূজা হয় সেগুলো দেখেছি, আমার ভালো লাগে সুতির শাড়ি পরতে। তো এদিকে কোথাও গেলে সোনাই আমার হাত ধরবে, মানে আমার সাথে ও ঘুরে, জানি না আনন্দ পায় না কি, মানে ও যা বলে আমি শুনি এটা ওটা। তো ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করলাম, আর মন্দিরে ভিতরে ঢুকে দেখছি কত ভক্তের ভিড়, কি ভালো লাগছে, চারিদিকে শুধু গান বাজনার আওয়াজ, খুব ভালো লাগলো। তো এদিকে ঠাকুরকে দর্শন করে নিলাম। এবার দাঁড়াতে দিচ্ছে না তো, সাথে সাথে ওখান থেকে বার করে দিচ্ছে, যেহেতু এত ভিড় না, আমরা যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকি তো অন্যেরাও তো এসে দেখবে, ঠাকুরকে দর্শন করবে। তো এদিকে ঠাকুরের প্রসাদ রয়েছে, এক একটা পিস দশ টাকা করে, তো আমরা নিয়ে নিলাম। এদিকে খাজা নিয়েছি, তারপরে গজা আর লাড্ডু, সব কিছু মিলিয়ে, মানে এক একটা পিস যেহেতু দশ টাকা করে, তো সব কিছু মিলিয়ে নিয়ে নিলাম প্রসাদ। আর এদিকে মন্দির থেকে বেরোচ্ছি, তখন দেখা হয়ে গেল আরেক দিদিভাইয়ের সাথে। এই দিদিভাইয়ের সাথে তো আরও গল্পে মেতে উঠেছি। এবার কি বলবো বলো, কোথাও বেরোলে কারোর সাথে যদি দেখা হয়, তোমরা যেভাবে আমাকে আপন করে নাও, এবার আমি না আর পারি না জানো তো। আর আমি বরাবর এই মানুষের সাথে একটু গল্প করতে ভালোবাসি, কিন্তু কি বলো তো, আমি কারোর সাথে গল্প করতে গেলে না, যদি দেখি যে না মন চাইছে না বা ইচ্ছুক নয়, তো তখন না আমি সরে যাই হুট করে। মানে আমি শোনার মতো একটু একটু যে আমি পারি না, কিন্তু যখন দেখি আমার সামনের জন আমাকে খুব হাসি মুখে কথা বলছে, তখন আমি আর ওই ওই জন যে আমার পরজন বা চিনি না অচেনা মানুষ সেটা মনে হয়, তখন মনে হয় যে সবচেয়ে আপন মনে হয় ওই মানুষটাই, তখন একদম গল্পে মেতে উঠি। তো ঠিক সেইভাবেই দিদিভাইটা এত গল্প করছে, এত <laughs> আনন্দ লাগছে। তো এবার দিদিভাইয়ের সাথে গল্প টল্প করে এদিকে চলে এলাম। এবার বাজারের যেগুলো যেগুলো স্টল বসেছে সেগুলো দেখবো। আর তার আগে এই যে ছোটটা শুরু করে দিয়েছে, তো এটা একটা দেখলাম, ওকে দিয়ে দিলাম। আর এই যে কুর্তিগুলো না বেশ ভালো লাগছে, দেড়শো টাকা করে দাম, আর পিওর কটন। আর অনেকটা না সোনাঝুরি হাটে যেরকম পাওয়া যায় কুর্তি সেরকম, তো তাই জন্যেই না আমার মনে হলো যে না দেড়শো টাকা করে দাম, জানি মেলার জিনিস ভালো হয় না বা কিছু, তাও একটু নেওয়া যেতেই পারে। তো আমি দুটো কুর্তি নিয়ে নিয়েছি ওখান থেকে। আর এই দিকে চলে এলাম, সব মাটির পাত্র, এত ভালো লাগলো দেখে, তো আমি না পারতে বাধ্য হলাম ভিতরে ঢুকতে। ভিতরে ঢুকে তো আরও আমার চোখ ধাঁধিয়ে গেল, সব এত কিছু দেখতে পাচ্ছ, সব মাটির, কিন্তু এত সুন্দর ফিনিশিং। আর সবচেয়ে বেশি এই দেখো এইটা, এই শঙ্খটা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে যে মাটি দিয়েও শঙ্খ হয়। আর এদিকে এই কানেরগুলো কি ভালো লাগছে না বলো।
তো এগুলো দেখে হাতে যদি এইটুকু না করতে পারি তো দাঁড়াও এটা দেখাই। হাতে বড়, হ্যাঁ এগুলো সব হাতে না হলে হাসবে না, এগুলো কোনো ছাঁচে হয় না। তুমি ফিনিশিং দেখলেই বুঝতে পারবে। ওই দেখো আর একটা হাঁস আছে, পাখি আছে, সামনে যাও, ওইগুলো প্রত্যেকটাই পাখিটা ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নেবো। এটার আর কোনো পিস আছে?
না গো আর কিচ্ছু নেই, সব বেরিয়ে গেছে। দেখো এই সব ঢাকা, এই দেখো, এই দেখো
বাজা বাজা।
আসতে ভেঙে যাবে। আমি এটা নিলাম।
কিচ্ছু ভাঙবে না, ঠিক আছে না।
দেখো দিদির কালেকশন দেখো।
আপনার থেকে বলে দাও, তার জন্য রেকর্ডিং
হ্যাঁ পাপিয়া দত্ত।
দিদির নামটা বলে দাও। আচ্ছা, আর তোমার এগুলো কি নিজে হাতে বানানো তো?
না কিছু আইটেম একদম আমাদের ফ্যামিলি নিজের হাতে বলবো না, একদম আমাদের ফ্যামিলি থেকে কারিগর দিয়ে বংশ পরম্পরা এগুলো বানানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই হিসেবে এগুলো মানে বাড়িতে তো ফুল গাছের টব, মাটির থালা বাটি, আর আর এই জুয়েলারিগুলো আমি বানাই একদম।
নিজে সব নিজের হাতে। দুর্গাপুরে কোথায় বাড়ি?
এমএমসি টাউনশিপে বাড়ি।
হ্যাঁ
আমি একটা তোমাকে কার্ড দিচ্ছি তুমি।
দাঁড়া, একটা কার্ড দেখিয়ে দাও। তোমরা যদি চাও দিদি থেকে নিতে পারো। এই হচ্ছে
আর তাছাড়া চন্দননগরেও আমাদের ইয়ে আছে।
স্ক্রিনশট নিয়ে রাখো। আর কেউ যদি ফোন করে ইয়ে করে ডেলিভারি কি করে দেবে নাকি নিয়ে
না ফোন করে এগুলো তো কোরিয়ারে পাঠানো সারা
যায় না? হ্যাঁ, এসেই নিতে হবে।
কাছাকাছি স্টেশন বা হাওড়া পর্যন্ত ডেলিভারি আমরা করে দিতে পারবো, হ্যান্ড টু হ্যান্ড।
আচ্ছা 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 আচ্ছা, তুমি একটু কড়াইটা দেখিয়ে দাও তো। এত সুন্দর ফ্রাই প্যানটা দেখো, কেউ বলবে এটা মাটির?
দাঁড়াও আমি এখানটা রাখি, তাহলে তুমি
দেখো এত সুন্দর লাগলো আমার দেখে না। আর ঢাকনাটা দাও, এই হচ্ছে ঢাকনাটা, দারুণ।
ওখান থেকে সরে যাও, কেন?
এটার দাম মাত্র কত বললে দিদি?
এটার দাম আছে চারশো টাকা,
চারশো টাকা। তাওয়া
খুব বেশি দাম নয়, মাত্র একশো টাকা।
একশো টাকা। এই যে মাটির তাওয়া দেখো, একশো টাকা মাত্র। বাহ।
মাইক্রোওভেন হয়, মাইক্রোওভেনে হচ্ছে এই আইটেম, এটা মাইক্রোওভেনে আইটেম।
আচ্ছা আচ্ছা, এটা মাইক্রোওভেনে বসানো যাবে। দেখো মাটির, বাহ।
বিরিয়ানি বানানো যাবে।
হাঁড়িটা দেখিয়ে দাও একটু।
এটা দিচ্ছে পাশে সরে মধ্যখানে আমি সরে এসেছি।
হান্ডি চিকেনের জন্য বলো।
হুম, হান্ডি চিকেন ও ভাত দারুণ, ভাতও তো হয়ে যাবে।
এইটাতে সব কিছু তুমি গ্যাসে নর্মাল মানে ইয়ে ইউজ করো, খালি কাঠের খুন্তি।
বাহ, কাঠের খুন্তি ইউজ করতে হবে।
এই যে এইটা আছে,
কি দারুণ। এই দেখো, এই আরেকটা ছোট হাঁড়ি। চিকেন টিকেন সব তো হয়ে যাবে, সব
সব সব।
দাও
ঘন্টা। দেখো মাটির আরেকটা সবচেয়ে বড় ব্যাপার যেটা প্রথম দেখলাম, দেখো মাটির শাক বা শঙ্খ যেটা বলি আমরা,
বাটি।
আর একটা শঙ্খ আছে, একটু দাঁড়াও। জয় শ্রীরাম।
হরে কৃষ্ণ।
এগুলো কিন্তু সব মাটির।
উপলক্ষে সকল নগরবাসীকে
এই দেখো
সেল হয়ে গেছে।
জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
একটা লবণদানি, এদিকে কাপ প্লেট, বাহ ছোট্ট ছোট্ট দেখো, হ্যাঁ ট্রে গুলো, চায়ের কাপের ট্রে,
লাভ সাইন, এটা লাভ
আজ জগন্নাথ দেব আমাদেরকে
মানে অর্ডার দিলে বানিয়ে দেবে তাই তো?
থালা বাটি চামচ ইয়ে আছে।
এইসব সামগ্রী জগন্নাথ দেবকে দিয়ে তাঁর এই রাজভোগের পৌঁছে আমাদের এই মেলা ময়দানে মহাপ্রসাদের স্টল খোলা রয়েছে।
দারুণ, এটা কিন্তু দারুণ না, কি সুন্দর দেখো মাটির।
সেই মহাপ্রসাদের স্টল থেকে আপনারা ভোগ,
এগুলো চল্লিশ টাকা করে,
চল্লিশ টাকা করে দেখো,
খিচুড়ি প্রসাদ, খাজা, গজা,
এইগুলো কুড়ি টাকা করে,
এটা কুড়ি টাকা।
লাড্ডু, মিষ্টি
বাহ,
এইটা পঞ্চাশ টাকা,
এইসব সামগ্রী সংগ্রহ করে আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন।
এটা একটা নেব।
আমাদের ভিডিও ব্যাটারির বাইক রয়েছে।
নিলেও যাবে।
কৃষ্ণ নামে কি আনন্দ ডুবলে জানা যায়। তাই এই আনন্দ পেতে গেলে একটু পরিশ্রম করতে হবে, কি একটু ধৈর্য রাখতে হবে, কৃষ্ণ নামে রুচি বাড়াতে হবে। এই রুচি বাড়লেই দেখবেন ভুবন মোহন কড়া ধনে ওই রাধা নামে, কি নামে? রাধা নামে জন্ম সত্য সঙ্গ। এই এত দুর্লভ মানব জন্ম কেন পেয়েছি? কৃষ্ণ নাম না ভজিয়া তাহলে জীবনটা বৃথা হয়ে গেল। তাই গোবিন্দের
কি ভালো লাগলো, মানে কি বলবো, প্রায় এক ঘন্টা বসেছিলাম, আর যেতে ইচ্ছা করছিল না। তারপরে এই শেষ হলো এখন প্রোগ্রাম, এই এখন যাচ্ছি।
হরিনামের যে মাদল পাতা আছে।
আচ্ছা নিয়ে নিলে?
হ্যাঁ, ওই এই খাবে বললো একটু করবো।
মেলা থেকে আমি এই যে আজকে এই বেলটা কিনেছি, হেয়ার ব্যান্ডটা ব্ল্যাক কালার খুঁজেছিলাম, পাইনি। আমার সব হেয়ার ব্যান্ড ভাঙে হচ্ছে ইনি, এই যে না এটা মেয়ে মানুষ পরে, ছেলে মানুষ পরে না, হাসবে সবাই।
আমি ভাঙবো না। না না, আমি তো লুকিয়ে আছি।
এটা হ্যাঁ, এটা হেডফোন না,
ইস্কন থেকে কি খাবে কি খাবে কিছু বুঝে পাচ্ছে না। একে তো একটা বন্দুক কিনে দেওয়া হয়েছে, আর এ কোনো কিছু নেবে না। তারপরে না বললো, বলছে আমাকে পিৎজা কিনে দাও। তারপরে এই যে ভেজ পিৎজা।
এগুলো কি?
তো চলো, হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের জন্য আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।